হ্যালো, আসসালামু আলাইকুম দেশ বিদেশের প্রিয় বাংলাদেশি, কি অবস্থা সবার আপনাদের? সিঙ্গাপুরে আমি মূলত একটা লিফট কোম্পানিতে জব করি। তো এটা হচ্ছে লিফটের একটা মোটর রুম। আমি যখন মোটর রুমে কাজ করি তো টুকটাক ফ্রি সময়ে আমি চেষ্টা করি আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করার জন্য। তো প্রতিদিনকার মতো আজকেও মোটর রুমে কাজ করতে যাওয়া কাজ বিষয়ক কিছু চিন্তা ভাবনা আমার মাথার মধ্যে আসছে এবং আমি দেখতেছি ইদানিং আমার অনেক বাংলাদেশি ভাইরা আহ সিঙ্গাপুরের কাজ সম্পর্কে প্রশ্ন করতেছেন যে ভাই সিঙ্গাপুরে এখন বর্তমানে কোন ধরনের কাজের বেশি চাহিদা বা আপনারা কি কাজ শিখে আসবেন। তো এই প্রশ্নগুলো আপনাদের কাছ থেকে খুব বেশি পাচ্ছি। তো আজকে চিন্তা করলাম যে কাজ বিষয়ক আপনাদের সাথে একটু কথা বলি। বর্তমানে সিঙ্গাপুরে আমিও মূলত একটা টেকনিক্যাল সেক্টরে আছি, লিফট ইন্ডাস্ট্রি মূলত একটা টেকনিক্যাল সেক্টর। তো আমার কাজগুলো যেহেতু সবসময় ইলেকট্রিক্যাল রিলেটেড, একটা প্রজেক্টে আমি যখন যাই তখন বিভিন্ন ইলেকট্রিক্যাল কোম্পানির সাথে আমার কথাবার্তা হয় বা আরো দশটা কন্ট্রাক্টর যারা আছে তাদের সাথে আমার বিভিন্ন বিষয়ে কথা হয়। এবং সিঙ্গাপুরে এক লম্বা সময়ের অভিজ্ঞতায় এবং বর্তমানে সিঙ্গাপুরের যে পরিস্থিতি, তাতে আমার মনে হয় আপনাদেরকে একটু আইডিয়া দেওয়া দরকার যে বর্তমানে যারা আপনারা সিঙ্গাপুর আসতে চাচ্ছেন বা আপনি পৃথিবীর যেই দেশে যান না কেন, ভালো একটা দেশে যেতে হলে আপনার ভালো একটা কাজের উপর ভালো কর্মদক্ষতা থাকা খুব বেশি জরুরি। তো ভাবলাম এখন যারা নতুন করে সিঙ্গাপুর আসতেছেন, হ্যাঁ, তারা যদি একটু এই বিষয়টা আইডিয়া পান তাহলে আশা করি আপনাদের সিঙ্গাপুরের বিষয়ে একটা ভালো এবং যুগোপযোগী সিদ্ধান্ত নিতে সহজ হবে। তো বরাবরের মতো সিঙ্গাপুর থেকে আজকেও আপনাদের সাথে কথা বলতেছি আমি মোহাম্মদ নুরুজ্জামান, আপনারা দেখছেন NVision BD. চলুন মূল আলোচনায় যাওয়া যাক। দেখেন, সিঙ্গাপুরে বর্তমান পরিস্থিতিতে সব কাজেরই মোটামুটি কম বেশি লোক প্রয়োজন বা শ্রমিকের চাহিদা আছে, এটা ঠিক। কিন্তু কিছু কিছু কাজ আছে বা কিছু কিছু সেক্টর আছে যেগুলো ডে বাই ডে তাদের চাহিদা কমে যাচ্ছে বা একটা সময় যায় এগুলো তেমন একটা মূল্য তারা দিবে না। বা আপনার যদি এখন যুগোপযোগী কোনো কর্মদক্ষতা না থাকে বা টেকনিক্যাল নলেজ না থাকে তাহলে একটা সময় যায় আপনি হোঁচট খাবেন। তো সেই হিসাবে আমরা যদি বিবেচনা করি, এমন একটা পেশা আমাদের নির্বাচন করা খুব বেশি জরুরি যেটা আমাদের লেভেলের সাথে যায়। আপনি যদি বাংলাদেশে শিক্ষিত মানুষ হন তাহলে তো আপনি এখানে আইসা এই রডের কাজ, সিমেন্টের কাজ, এইগুলো কাজ তো আপনার সাথে যায় না বা আপনি এগুলা কাজের সাথে ম্যাচিং করতে পারবেন না। তো সেই হিসেবে সিঙ্গাপুরে এমন কিছু টেকনিক্যাল কাজ আছে যেগুলোর এখনো চাহিদা আছে, ভবিষ্যতে থাকবে, কোনো না কোনো একটা সেক্টরে এই চাহিদাগুলো থাকবেই। যদি আমি এরকম একটা কাজের কথা বলি তাহলে প্রথমেই যে কাজটা আসে এটা আমার মতে সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল। দেখেন, ইলেকট্রিক্যাল কাজটা এমন একটা কাজ যেটা সব সেক্টরে প্রয়োজন হয়, সেটা কনস্ট্রাকশন সেক্টরে বলেন, সিপিআর সেক্টরে বলেন, রেনোভেশন সেক্টরে বলেন অথবা মেইনটেনেন্স সেক্টরে বলেন। সিঙ্গাপুর কিন্তু আমি তো আগে একটা ভিডিওতে অলরেডি বলছি যে সিঙ্গাপুরের কনস্ট্রাকশন সেক্টরটা ডে বাই ডে তাদের চাহিদা কমাই দিতেছে। সেই ক্ষেত্রে কিন্তু এখন সিঙ্গাপুরে নতুন করে যে মেইনটেনেন্স, এই এত এত বিল্ডিং হয়েছে, এত এত প্রজেক্ট তাদের হয়েছে, এই প্রজেক্টগুলো কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার তিনশো পঁয়ষট্টি দিনে কিন্তু তাদের মেইনটেনেন্সের প্রয়োজন হয়। তো এইসব ক্ষেত্রে কিন্তু মেইনটেনেন্সে তারা কিন্তু চায় যে এভারেজে একটা শ্রমিক সব কাজই বুঝে। যেমন আপনি ইলেকট্রিক্যাল কাজও বুঝেন, আপনি প্লাম্বিং এর কাজও বুঝেন, হয় টুকটাক আপনি হয়তো বা পেন্টিং এর কাজও বুঝেন, বা টেকনিক্যাল আরো যে কাজগুলো আছে আপনার মোটামুটি আইডিয়া আছে। তো সবচেয়ে তারা বেশি যে জিনিসটা দেখে এটা হচ্ছে ইলেকট্রিক্যাল। কারণ ইলেকট্রিক্যাল এবং এই যে প্লাম্বিং, এই বিষয়গুলাই কিন্তু মূলত বেশি মেনটেন্যান্স করতে হয়। তো দেখেন, আপনি যদি বাংলাদেশ থেকে এই মুহূর্তে ইলেকট্রিক্যাল কাজের উপর ভালো একটা দক্ষতা অর্জন করতে পারেন, সেটা বাংলাদেশে কিছুদিন ট্রেনিং নেন অথবা কিছুদিন কাজ করলেন লেখাপড়ার পাশাপাশি, তাহলে কিন্তু বেশ ভালো একটা আইডিয়া হবে। সেক্ষেত্রে সিঙ্গাপুর আসার পর আপনি যদি কনস্ট্রাকশন সেক্টরে ঢুকেন, ভবিষ্যতে আপনি সুযোগ বুঝে মেনটেন্যান্স সেক্টরে নিজেকে শিফট করতে পারবেন। দেখেন, মেনটেন্যান্স সেক্টর কিন্তু খুব ভালো একটা সেক্টর, এখানে ভালো স্যালারি আছে, এখানে জবটা কিন্তু খুবই সুইটেবল হয়, একটা খুব ভালো একটা স্ট্যান্ডার্ড মান মেনটেন করা যায় ওখানে। তো সব মিলে মেনটেন্যান্স সেক্টরের একজন শ্রমিকের জীবনযাত্রার মান খুবই সুন্দর হয়, খুবই ভালো হয়, ইনকামও ভালো হয়। তো আপনারা যদি ইলেকট্রিক্যালের মতো যে কাজগুলো এইগুলো যদি শিখতে পারেন বাংলাদেশে থেকে, তাহলে সিঙ্গাপুরে আপনি যেই সেক্টরে ঢুকেন না কেন, এখানে আসার পর আপনার ভালো একটা এক্সপিরিয়েন্স হওয়ার পর, আপনার কিছু সময় অতিবাহিত হওয়ার পর আপনি ভালো ভালো সেক্টরে কিন্তু ঢুকতে পারবেন। তো এখন আপনারা হয়তো বলবেন যে ভাই আমি ইলেকট্রিক্যালে স্কিল করে আসি। ভাই স্কিল কিন্তু খুবই বেসিক একটা নলেজ, এটার মাধ্যমে কিন্তু ইলেকট্রিক্যালের কোনো জ্ঞান অর্জন করা যায় না। এটা জাস্ট একটা ট্রেড পাস করে সিঙ্গাপুরের সার্টিফিকেট নিয়ে আপনি সিঙ্গাপুর আসলেন। আমি বলতেছি বাংলাদেশে আপনি ছয় মাস বা এক বছরে বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে, তো আপনারা ওই ট্রেনিং সেন্টারগুলোতে যায় ছয় মাস বা এক বছর কর্মমুখী শিক্ষার যেই ট্রেনিংগুলো আপনারা নিতে পারেন। ট্রেনিংগুলো আপনারা যদি মিনিমাম একটা বছর ট্রেনিং নেন, প্লাস লেখাপড়ার পাশাপাশি আপনি যদি একটা পার্ট টাইম জব করেন, দেখেন কাজের মধ্যে কোনো লজ্জাবোধ নাই। এই যে সিঙ্গাপুরের মতো দেশ, উন্নত দেশগুলোতে আপনি যান, এখানে স্টুডেন্টরা তাদের ইউনিভার্সিটি টাইমে লেখাপড়ার পাশাপাশি তারা যে কোনো ভোকেশনাল যেটাকে আমরা বলি, কর্মমুখী যে শিক্ষাটা বলি, এইগুলা বিষয়ে তারা কিন্তু প্র্যাকটিস করতেছে। তাদের টাকাও ইনকাম হচ্ছে, প্লাস তাদের কিন্তু কাজও শেখা হইতেছে, তাদের লেখাপড়া শেষ করার সাথে সাথে তারা কিন্তু দক্ষ হয়ে যাইতেছে। তো আপনারা লজ্জার কোনো কিছু নাই। আপনারা যারা এখন ইউনিভার্সিটিতে আছেন বা ইন্টারমিডিয়েট পড়তেছেন, তারা এরকম থিঙ্কিং করেন যে যারা বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা আছে, আপনারা আগে নিজেকে গুছানোর চেষ্টা করেন। বাংলাদেশে যুব উন্নয়ন আছে বা আরো অনেকগুলো ট্রেনিং সেন্টার আছে, ইদানিং স্পেশালি নতুন নতুন করে অনেক ট্রেনিং সেন্টার হয়েছে, যেগুলোতে যায় আপনারা ছয় মাস এক বছর ট্রেনিং নেন, বিভিন্ন কোম্পানির সাথে আপনারা চুক্তি করেন, করে পার্ট টাইম শিফটে আপনারা দক্ষ করেন নিজেকে। তো আপনারা যদি চান আমি আপনাদেরকে কয়েকটা ট্রেনিং সেন্টার সাজেস্ট করতে পারি। বাংলাদেশে এই মুহূর্তে ভালো ভালো কিছু ট্রেনিং সেন্টার হয়েছে, ইনশাল্লাহ আপনারা যদি চান আমাকে কমেন্ট বক্সে জানান, আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদেরকে শুধু ট্রেনিং সেন্টার নিয়ে কিছু তথ্য দেওয়ার জন্য, যাতে আপনারা খুব সহজেই কানেক্টেড হতে পারেন। যদি ইলেকট্রিক্যাল কাজ ছাড়াও অন্য একটা কাজের কথা বলেন তাহলে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ওয়েল্ডিং জাতীয় কাজগুলা। দেখেন বাংলাদেশে কিন্তু প্রচুর ওয়ার্কশপ আছে, প্রতি এখন গ্রামে গঞ্জে সব জায়গায় কিন্তু বেশ ছোটখাটো অনেক মাঝারি ধরনের ওয়ার্কশপ আছে। আপনারা যদি নিজেদেরকে ওয়েল্ডিং এক্সপার্ট করতে পারেন, সেটা সিক্স জি হোক বা আর্গনের যে ওয়েল্ডিং আছে বা আরো যেই স্পেশাল স্পেশাল কিছু ওয়েল্ডিং আছে, আপনারা যদি এই ওয়েল্ডিং গুলোর উপর নিজেদেরকে দক্ষ করতে পারেন এবং যেই স্টেনলেস স্টিল বা অ্যালুমিনিয়ামের যেই ফ্রেমওয়ার্কের যে কাজগুলো হয়, আপনারা যদি এইগুলোতে একটু সময় দেন, ছয় মাস বা এক বছর ট্রেনিং করেন, যে কোনো একটা ওয়ার্কশপের আন্ডারে আপনি ঢুকে গেলেন, লেখাপড়ার পাশাপাশি আপনি ওই ওইগুলো শিখলেন, আপনার ইনকামও হইলো, কাজও শিখা হইলো। দেখেন ভাই, আপনারা হয়তো বা আমি জানি না কতটুকু একমত হবেন ভাই, এটা এমন কোনো বিষয় না যে আপনি ভালো বিষয়ে অনার্স কমপ্লিট করছেন বা আপনি ভালো লেখাপড়া আছে আপনি এই কাজগুলো কেন করবেন। উন্নত দেশগুলোতে এই যে কাজগুলোর কথা বলতেছি না, এই কাজগুলোতে কিন্তু অনেক হাই স্যালারি দেয় এবং এগুলো কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড কাজ। আপনি নিউজিল্যান্ডের কথা বলেন, সিঙ্গাপুর থেকে অনেক ভাই কিন্তু নিউজিল্যান্ডে যায় বা আরো অনেক উন্নত দেশে যাচ্ছে, তাদের শুধুমাত্র সিঙ্গাপুরের ওয়েল্ডিং যে এক্সপিরিয়েন্স সেটা দিয়ে। সিঙ্গাপুরে কিন্তু ওয়েল্ডিংটাকে খুব বেশি দাম দেয় এবং এটা কিন্তু ওই যে বাংলাদেশের গ্রামগঞ্জের মতো ঝালাইয়ের কাজ না যে আপনারা এইভাবে এরকম মনে করেন না। সিঙ্গাপুরে কিন্তু অনেক বড় বড় স্ট্রাকচারে কাজ করা হয়, সেখানে খুবই সূক্ষ্ম সূক্ষ্ম কিন্তু ওয়েল্ডিং এর কাজ করা হয়। এগুলো কিন্তু দেখা গেছে আপনি কাজ করবেন খুবই অল্প, কিন্তু এখানে বেতন খুবই হাই। তো সেই ক্ষেত্রে আপনারা ওয়েল্ডিংটা ওয়েল্ডিং এর উপর ভালো দক্ষ হতে পারেন এবং যত ধরনের ওয়েল্ডিং আছে আপনারা চেষ্টা করবেন সব ধরনের কাজগুলোকে টাচ করার জন্য। সাথে সাথে আপনারা যদি ওয়ার্কশপে কাজ ঢুকেন, যেটা স্টেনলেস স্টিল বা অ্যালুমিনিয়াম বা এই যে জাতীয় যেই ফ্রেমওয়ার্ক যে কাজগুলো আছে, আপনারা যদি এগুলোকে নিজেকে মানে কোয়ালিফাই করতে পারেন, সিঙ্গাপুরে বেশ ভালো ভালো অনেক ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে বা ওয়ার্কশপ আছে যারা বিশ্বের বিভিন্ন দেশের বড় বড় কোম্পানির জন্য তাদের যে মেকানিক্যাল পার্ট গুলা বা আরো যে ফ্রেমওয়ার্কের কাজগুলো করে থাকে মূলত। হ্যাঁ, এখন অনেক হয়তো বলতে পারেন ভাই আমি স্কিল টেস্ট দিয়ে তারপরে এইসব সেক্টরে ঢুকে সিঙ্গাপুরে এসে কাজ শিখে তারপরে ভালো একটা অবস্থা তৈরি করব। ভাই এটা অনেক কষ্ট বা এটা সময়ের দরকার বা এটা অদৌ হবে কিনা এটা বলা যায় না। কিন্তু আপনি যদি বাংলাদেশ থেকে ভালো একটা অভিজ্ঞতা নিয়ে আসতে পারবেন, ভালো একটা কর্মদক্ষতা নিয়ে আসতে পারেন, হ্যাঁ আপনি সরাসরি কিন্তু এস পাশে বা আরো অনেক সিস্টেম আছে এগুলোতে কিন্তু ঢুকতে পারবেন। এই কোম্পানিগুলোতে তারা কিন্তু সরাসরি এভাবে লুক নিয়ে আসে। আপনাদের যাদের যোগ্যতা আছে, ভালো লেখাপড়া আছে, আপনাদের যাদের কাজের প্রতি ভালো আগ্রহ আছে, আমি বলবো বাংলাদেশের সামাজিক যে ট্যাবুটা আছে এটাকে ভেঙে দিন আপনারা। ভাই লেখাপড়া করা মানে এই না যে আপনি বসে বসে টাকা ইনকাম করতে হবে বা দুর্নীতি করে টাকা ইনকাম করতে হবে। ভাই লেখাপড়া মানে হচ্ছে এটাই, আপনি আপনার যোগ্যতাকে ফাইন্ড আউট করবেন, আপনি আপনার ভিতরে যে যোগ্যতাটা আছে এটাকে ভালো কাজে অ্যাপ্লাই করবেন। দেখেন উন্নত দেশগুলোতে কিন্তু কৃষিকাজ হয়, ওইসব দেশে কৃষকরাও কিন্তু ভালো এডুকেটেড, তারা কিন্তু কৃষিকাজের উপর গ্রাজুয়েশন কমপ্লিট করে কিন্তু মাঠে ঘাটে যায় কাজ করতেছে, এই জন্য তারা অনেক বেশি উন্নত। আমাদের মেন্টালিটিটাও কিন্তু এরকম করতে হবে ভাই। আপনারা যদি বিদেশে যেয়ে ভালোভাবে সেটেল হতে চান, ভালো দাম পাইতে চান, তাহলে অবশ্যই আমি যে আপনাদেরকে আজকে দুইটা কাজের পরামর্শ দিলাম আপনারা ফলো করতে পারেন, দেখতে পারেন। এটা আমার মুখের দাবি না। আপনারা আমি যে ইলেকট্রিক্যাল এবং এই যে ওয়েল্ডিং বা এই ফ্রেমওয়ার্কের যে কাজগুলোর কথা বললাম, আপনারা এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করেন। ইউটিউবে আপনার এখন অনেক অ্যাভেলেবেল ভিডিও আছে, আপনারা দেখেন এগুলা। বিভিন্ন উন্নত দেশগুলোতে তাদের যে চাহিদা কিরকম, এগুলো আপনারা দেখেন। আপনারা গুগলে এগুলো নিয়ে সার্চ দেন, দেখবেন এইগুলোর উপর ভালো ডিমান্ড আছে। আশা করতেছি আজকের এই ভিডিওটা আপনাদেরকে কাজে দিবে একটু হলেও। আপনারা যদি এরকম ভালো ভালো আরো ভিডিও পেতে চান বা পরামর্শ পেতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান, এবং আপনার মনের ভিতরে যদি সিঙ্গাপুর নিয়ে কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি আপনাদের যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই NVision BD subscribe করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই আশা করি করতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।